বিশাল মাঠে সারি সারি দাঁড় করানো নানা ব্র্যান্ডের পুরনো গাড়ি। প্রতিটির সামনেই সাঁটানো রয়েছে লিফলেট। তাতে লেখা রয়েছে গাড়ির নাম, মডেল, ইঞ্জিন নম্বর, ক্রয়ের সাল, দাম সহ আদ্যোপান্ত। পাশেই দাঁড়িয়ে আছেন বিক্রেতা। কেউ গাড়ির সম্পর্কে কোনো তথ্য জানতে চাইলে নিজেই দিচ্ছেন তার বর্ণনা। প্রয়োজনে দরজা খুলে গাড়ির ভেতরে ও সামনের ইঞ্জিন দেখার সুযোগও করে দিচ্ছেন।
বসুন্ধরা চা, মন কি চায়।
এ চিত্র রাজধানী ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউ এলাকার রাজধানী উচ্চ বিদ্যালয়ের মাঠের পুরনো গাড়ির হাটের। দীর্ঘ ২৫ বছর ধরে এ মাঠে প্রতি শুক্রবার সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত চলে পুরনো গাড়ির প্রদর্শনী। মধ্যবিত্ত ক্রেতারা কম দামে ভালো মানের গাড়ি কেনার সুযোগ পান এ হাট থেকে। কারহাট নামের একটি প্রতিষ্ঠান এমন আয়োজন করে আসছে ১৯৯৯ সাল থেকে। সরেজমিনে ঘুরে দেখা যায়, স্কুলের মাঠে সাজিয়ে রাখা হয়েছে গাড়ি। নতুন পুরাতন বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রেতারা নিয়ে এসেছেন। হাটে পুরনো গাড়ির ব্যবসা করেন এমন বিক্রেতা ছাড়াও সাধারণ বিক্রেতারাও তাদের গাড়ি প্রদর্শনীতে রেখেছেন। আর ক্রেতারা ঘুরে ঘুরে পছন্দের গাড়ির তথ্য জানতে পারেন। অনেক নতুন ক্রেতা সঙ্গে নিয়ে আসেন গাড়ির এক্সপার্টদেরও। তারাই দেখে শুনে গাড়ি পছন্দ করে দেন। আর গাড়ির যে দাম হাঁকা হয় সেটি নির্ধারিত নয়, রয়েছে দর কষাকষির সুযোগ। এখান থেকে গাড়ি কিনে ১-২ বছর ব্যবহার করে আগের দামে বিক্রি করা যায় বলে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছে এই কারহাট। পুরাতন গাড়ি বিক্রি করতে আসা এক বিক্রেতা জানান,
আলহামদুলিল্লাহ, অনেকে আসছে, অনেকের সাথে কথাবার্তা হচ্ছে, অনেকের সাথে দামাদামিও হয়েছে। দেখি সামনে কি আসে, আমি আরো কিছু আশা করি যদি ওরকম হয় তাহলে আমি ছাড়ার চিন্তা ভাবনা নেব। আপনারা নেবেন আল্লাহর রহমতে, আমরা এতটুকু বলতে পারি আল্লাহর রহমতে আপনি নেবেন, চালাবেন সুন্দর মতো।
এক্ষেত্রে নতুন ক্রেতাদের জন্য সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কাগজপত্রের ঝামেলা মাথায় নিতে হচ্ছে না, কারণ পুরো বিষয়টির মধ্যস্থতা করে দেয় কারহাট। গাড়ির সব কাগজপত্র ঠিক আছে কিনা, তথ্য হালনাগাদ করা হয়েছে কিনা, এমনকি গাড়ির নামে আগের কোনো মামলা আছে কিনা, এসব বিষয় তারাই নিশ্চিত করেন। গাড়ি কেনার পরও যদি এ সংক্রান্ত কোনো সমস্যা দেখা দেয় তাহলে এর দায়ভারও তারাই নিয়ে থাকেন। আয়োজকরা জানান,
কারহাটে সাধারণত সবসময় ইউজড কার বা পুরাতন গাড়িগুলোই বিক্রি হয়। না, নতুন গাড়ি বা রিকন্ডিশন গাড়ি আমরা এখানে গাড়ি বিক্রি করি না।
একজন ক্রেতা যদি আমাদের মাধ্যমে গাড়ি কিনে তাহলে সে কাগজপত্রের 100% লায়াবিলিটি পাবে, অর্থাৎ তার গাড়িটা যে কখনো চোরাই হবে না সেটা নিশ্চয়তা কারহাট প্রোভাইড করবে এবং আফটার সেল সার্ভিস যেটা সেটা অবশ্যই কারহাটের মাধ্যমে কনফার্ম করা হবে। অর্থাৎ ইয়ারলি যে পেপারস আপডেট করা বা মালিকানা ট্রান্সফার, এই সকল সকল বিষয়ই কারহাটের মাধ্যমে সুনিশ্চিতভাবে সে সমাধান পাবে। কারহাট গাড়ির ইঞ্জিন কন্ডিশন বা বডি কন্ডিশন বা অন্য অন্য কন্ডিশনের যেহেতু গ্যারান্টি নেয় না, তাই কারহাট এইটা কনফার্ম করে যে একজন কাস্টমার গাড়ি কেনার সময় যদি কোনো এক্সপার্ট নিয়ে আসে তাহলে অবশ্যই কারহাট সেটাকে সাপোর্ট করে। কারহাট থেকে গাড়ি নিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগই নাই, কারণ হচ্ছে কারহাটের যে প্রসেসটা সেটা অত্যন্ত স্বচ্ছ, কারণ ব্যাংকের মাধ্যমে কারহাট লেনদেন করে থাকে এবং গাড়ি যে সকল কেনাকাটার বিষয় যে সকল জিনিসপত্র উঠে আসে, অর্থাৎ engine condition, body condition, papers বা অন্যান্য বিষয়গুলো, এগুলো একজন ক্রেতা খুব সুন্দরভাবে যাচাই বাছাই করে নিতে পারে। 15 থেকে 20টার মতো গাড়ি বিক্রি হয় প্রতি সপ্তাহে কারহাটে।
হাবিবা চৌধুরী, Dainik Samachar.